Hello friends, good morning. আর এখন বাজে হচ্ছে সকাল 9টা। তো আমি এদিকে কিচেনে এসে আলু ভাজি বসিয়েছি। তো অনেকক্ষণ আগেই কিচেনে এসেছি, এসে আরও অন্য কাজ করছিলাম। তো এখন আলু ভাজি বসিয়েছি। আর আজকে একদম রান্নাটা করবো সিম্পল। হাজব্যান্ডের ডিউটি আছে, তো হাজব্যান্ডই বললো যে আলু ভাজি আর বেগুন ভাজি করে নিতে, তাহলেই হয়ে যাবে, ওই দিয়েই খেয়ে যাবে আর ওইটা দিয়েই টিফিনেও নিয়ে যাবে বললো। আর দুপুরবেলা শিম্পির আর আমার আজকে নিমন্ত্রণ আছে, তাই দুপুরবেলার খাওয়া দাওয়া নেই ঘরে। আর তাই হচ্ছে একদম সিম্পলেই করেছি বেগুন ভাজি আর আলু ভাজি, এই দিয়েই সকাল টাইমটা চলে যাবে গরম গরম ভাতের সঙ্গে। আর সকালবেলা আজকে কিন্তু অনেক তাড়াতাড়ি উঠেছি, শিম্পির স্কুল ছিল যেহেতু 6টার আগেই ঘুম থেকে উঠেছি। উঠে শিম্পিকে টিফিন বানিয়ে ওকে রেডি করে স্কুলে পাঠিয়েছি। আর ওদিকে হাজব্যান্ড শিম্পিকে উঠিয়ে দিয়ে আসলো ভ্যানে। উঠিয়ে দিয়ে এসে চা খেয়ে বলছে যে ভালো লাগছে না, সকালবেলা যেহেতু অনেক তাড়াতাড়ি উঠেছিল তো বলছে যে ঘুম পাচ্ছে, তাই ছোট্ট সোনামাও ঘুমাচ্ছিলো, ও একটু শুয়েছে। আর এদিকে আমি ঘরে পুজো টুজো দিয়ে তারপর কিচেনে চলে এসেছিলাম। এসে এদিকে কালকে কিছু নিমকি বানিয়েছিলাম, আর তার মধ্যে থেকে অল্প বাকি ছিল বানানোর, দেরি হয়ে গেছিলো তাই এগুলো আর বানাইনি, রেখে দিয়েছিলাম। তো নিমকিগুলোকে আগে ভেজে নিয়েছি, যেহেতু রান্নার আজকে খুব একটা তাড়া নেই তাই নিমকিগুলো ভেজে নিয়েছি। আর এখন বাজে 10টা, হাজব্যান্ড উঠে গিয়েছে অনেকক্ষণ আগেই, উঠে ও স্নান করে রেডি হয়ে গেছে। ওর জন্য এদিকে ভাত বেড়ে নিলাম, বেগুন ভাজি আর আলু ভাজি দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়েছি সঙ্গে। আর এদিকে বাড়ির সামনে প্রতিদিন সকালবেলায় ফলালা আসে, তো ওনার থেকে মাঝে মাঝে ফল নেওয়া হয়। আর আজকে কিছু আঙুর রাখা হয়েছিল, আর আঙুরটাকে নেওয়ার পর লবণ দিয়ে, মানে জলে লবণ দিয়ে ভিজিয়ে রাখা হয়েছিল। আর এইসব ফল সবজিতে যা সব মানে কেমিক্যাল সার দেওয়া থাকে, কিন্তু কিছু তো করার নেই, যেটাই আমরা বাইরে থেকে কিনে আনবো সব কিছুর মধ্যেই এখন সার কেমিক্যাল ভর্তি, ওগুলো ছাড়া কোনো কিছুই পাওয়া যায় না। তো না খেয়েও তো হয় না, আনতেই হয়, খেতেই হয়। তাই যতটা পারা যায় ধুয়ে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। আর যেহেতু ঘরে ছোটো বাচ্চা আছে, বাচ্চাদেরকেও দিতে হয়, তাই আমি লবণ জলে ভালো করে ভিজিয়ে রাখি অনেকটা টাইম, আর তারপর 5-6 বার মতো ভালো করে ধুয়ে নিই। তো আঙুরগুলোকে সেভাবে করে ধুয়ে নিলাম। আর এখন হয়ে গেছে রাত্র, তো সারাদিন আর ভিডিওটা করিনি। তো এখন বাজে 8:30। তো আমি চলে এসেছি আবারও কিচেনে, এসে রাতে রান্নাবান্না করব। সকালবেলা তোমরা দেখলেই যে আমি সেরকম কিছুই রান্নাবান্না করিনি, শুধু ভাজি আর ভাত করেছিলাম। তো রাতের বেলা এখন রান্না করতে হবে, তাই চলে এসেছি কিচেনে। এসে এদিকে রাতের রান্নার আয়োজন করে নিচ্ছি। তো এদিকে কিছু টমেটো মিক্সিতে অল্প দিলাম আর অল্প আলাদা করে কেটে রেখেছি। আর এদিকে পেঁয়াজ কেটে নিচ্ছি, আদা রসুন সব কিছু কেটে নিচ্ছি।
এখানে মশলার জন্য কিছু নিচ্ছি আর কিছু আলাদা রাখছি। আর কাঁচা লঙ্কাটাও আমি মিক্সিতেই দিয়ে দেবো। একটু ঝাল ঝাল করে আজকে তরকারিটা বানানোর ইচ্ছা আছে। তো শিম্পি ঝাল খেতে পারে না, তাই ঝালটা এখন একটু কমই দেওয়া হয়, কিন্তু তবু আজকে ভাবছি একটু ঝাল ঝাল করেই বানাবো। আর এদিকে মিক্সিটা রেডি করে নিয়ে বাকি পেঁয়াজ, রসুন, আর রসুন ছোলাটা মানে সবথেকে বেশি বিরক্তির কাজ মনে হয়, অনেকটা সময় লেগে যায়। তো আমি প্রথমে রসুনটাকে ভালো করে চাকু দিয়ে ছাড়িয়ে নিই, একটা সাইড ছাড়িয়ে নিয়ে তারপর চোচা ছাড়াতে অনেকটা সুবিধা হয়। তো চাকু দিয়ে প্রথমে মাথাটা আর একটা সাইড ছাড়িয়ে নিচ্ছি, তারপর হাত দিয়ে কিন্তু খুব সহজেই চোচা ছাড়ানো হয়ে যায়। নখ দিয়ে ছাড়াতে গেলে অনেক সময় কি হয়, নখের ভেতরের দিকে মাংসটা আলাদা হয়ে যায় আর তখন কিন্তু খুব ব্যথা হয়। তাই আমি এভাবে করে চাকু দিয়ে দুটো মাথা কেটে নিয়ে তারপর চোচা ছাড়িয়ে নিই, তাতে করে আমার কাছে অনেকটা ইজি মনে হয়। তো এভাবে করে রসুনগুলো ছাড়িয়ে নিই। আর আজকে সকালবেলা রান্নাটা যেহেতু একদম হালকা হয়েছিল, তো সকাল থেকেই জানা ছিল যে রাতে রান্না করতে হবে, তাই দুপুরবেলাতেই আমি রাতে কী বানাবো ভাবছিলাম। ভাবতে ভাবতে ভাবলাম যে কাঁচা চানা আছে ঘরে, তো ওই কাঁচা চানাটা ভিজিয়ে রাখি, ওটা দিয়ে ঘুগনি করব। আর তাই দুপুরবেলায় চানা ভিজিয়ে রেখেছিলাম, চানাটা ফুলে গেছে, ওটাকে আমি প্রেশার কুকারে দিয়ে বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে আমি প্রেশার কুকারেই ঘুগনিটা বানিয়ে নিই, কিন্তু আজকে কড়াইতে বানাবো। আর তাই হচ্ছে চানাটাকে প্রথমে একটু প্রেশার কুকারে বয়েল করে নিচ্ছি। আর বেশিরভাগ সময়তে আমি কাবলি চানা অথবা মটর দিয়ে ঘুগনি করি, আমার কাছে ওটাই বেশি ভালো লাগে। আর শিম্পিও পছন্দ করে, কিন্তু হাজব্যান্ড ওই ব্রাউন কালারের চানাটা দিয়ে ঘুগনিটা বেশি পছন্দ করে, বা ওটা ওকে ফ্রাই করে দিলেও ও ভীষণ ভালোবাসে একটু পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো আজকে ভাবলাম যে হাজব্যান্ডের পছন্দেই ওটা বানিয়ে নিই, তাই হচ্ছে আজকে ওই ছোটো চানাটা ভিজিয়ে রেখেছিলাম। সবজির জন্য মশলা রেডি করে নিয়েছি। আর এদিকে দুটো শসা কেটে রাখছি। আর শসাটা আজকে সকালবেলায় এনেছিলো, একদম তাজা ছিল, দেখে ভালো লাগছিলো, তো দুটো কেটে রাখছি। জানি না ওই খাওয়া পর্যন্ত থাকবে কি না, কেন কি আমাদের ঘরে শিম্পি এবং হাজব্যান্ড দুজনেই শসা এত বেশি পছন্দ করে যে শসা কেটে রাখলে আর বেশিক্ষণ থাকে না। আর এদিকে এখন পেঁয়াজটাও কেটে নিয়েছি। আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছিলাম, ওর মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, দিয়ে মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আর সঙ্গে গুঁড়া মশলা, হলুদ, জিরে, লবণ আর একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারের জন্য। আর নর্মালি খুব একটা শুকনো লঙ্কা আমি ইউজ করি না, কাঁচা লঙ্কা দিয়ে বেশিটা করি, কিন্তু আজকে একটু ঝাল ঝাল করে বানাবো আর একটু কালারের জন্য লাল লঙ্কার গুঁড়াটা দিলাম। এদিকে টমেটো কেটে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর টমেটো পিউরির সঙ্গে অল্প একটু কেটে দিলে কিন্তু ভালো লাগে, আমার কাছে বেশ ভালো লাগে ওটা মানে খাবার সময়। আর এদিকে দেখো শিম্পিও রান্না করতে চলে এসেছে, তো ফাঁক দিয়ে ও একটু নাড়াচাড়া করছে। তো ওর থেকে খুন্তিটা নিয়ে নিলাম, যেহেতু গরমে ওকে খুব একটা দিই না, তো ও একটু মাঝখানে মাঝখানে এসে ফাঁকে ফাঁকে নাড়াচাড়া করে যায়।
আর এদিকে আলুটাও আমি দিয়ে দিয়েছিলাম চানার সঙ্গে বয়েল হওয়ার জন্য। আলুটাকে একটু ভেঙে দিচ্ছি, এভাবে করে দিলে কিন্তু তরকারির থিকনেসটা ভালো হয় আর খেতেও ভালো লাগে। আর সেদ্ধ আলুটাকে আমি কেটে আর দিলাম না, এভাবে করে একটু ভেঙে দিলাম। আর এটাকে বড় টুকরোগুলোকে খুন্তি দিয়ে আবার একটু কেটে দিচ্ছি, ছোটো করে দিচ্ছি। চানাটাও বয়েল হয়ে গেছে। আর চানার সঙ্গে আমি অল্প একটু কাঁচা মুগ দিয়েছিলাম, দেখো দেখতে পাচ্ছ হয়তো, ওই কাঁচা মুগটাকেও আমি এর সঙ্গে মিশিয়ে দিয়েছিলাম। তো এমনি এমনি কাঁচা মুগ তো আর খেতে ভালো লাগে না, আর আমাদের ঘরে কেউই কাঁচা মুগ দিয়ে ডাল করলেও ভালোবাসে না খেতে, তাই হচ্ছে এটার সঙ্গে মিশিয়ে অল্প দিয়ে দিয়েছিলাম। এর মধ্যে জল দিয়ে দিয়েছি, এটাকে এবার ভালো করে ফুটতে দেবো। আর ততক্ষণে ওদিকে রুটিগুলোকে আমি বানিয়ে নেব। আর এবার রুটিগুলো বানিয়ে নেব। আর আটাটা আমি অনেকক্ষণ আগে মেখে ঢেকে রেখে দিয়েছিলাম। কিছুক্ষণ ঢেকে রাখলে আটা অনেকটা সফট হয়ে যায় আর রুটিগুলোও কিন্তু ভালো হয়। আর আমার হাতে যদি সময় থাকে তাহলে আমি বেশিরভাগ সময় চেষ্টা করি আটাটা মেখে অল্পক্ষণ রেখে দেওয়ার। একটুক্ষণ রেখে দিলে কম করে হলেও 5-7 মিনিট রেখে দিলেও হয়ে যায়। তো রেখে তারপর রুটিটা বানালে কিন্তু আটা মাখার যে আটাটাকে অনেকক্ষণ মেখে নিতে হয় ভালো করে, নয়তো রুটিগুলো কিন্তু ভালো হয় না। তো একটু মেখে রেখে দিলে কিন্তু ওই কাজটা অনেক ইজি হয়ে যায়, তো খুব তাড়াতাড়ি আটাটা সফট হয়ে যায়। আর আমি ওইভাবেই চেষ্টা করি বেশিরভাগ সময় বানানোর জন্য। তো এখন রুটিগুলো বানাচ্ছি। হাজব্যান্ডকে জিজ্ঞেস করলাম যে রুটি খাবে না পরোটা খাবে, তো বলছে যে না শুকনো রুটি বানাতে আর উপর থেকে অল্প ঘি ছড়িয়ে দিতে। তো এদিকে এবার আমি রুটিগুলো বেলে নিচ্ছি একটা একটা করে। আর তরকারিটা বসিয়ে দিয়ে আমি এদিকে ছোটো সোনামাকে খাইয়ে দিয়ে আসলাম, কেন কি অনেকটা রাত্রি হয়ে গেছে, ওর খিদে পেয়েছে হয়তো। আর রুটি না ঠান্ডা হয়ে গেলে একদম ভালো লাগে না আমার কাছে খেতে, তাই হচ্ছে আমি আগে ছোটো সোনামাকে খাইয়ে এসেছি, কেন কি ওকে না খাইয়ে আমরা খেয়ে নেবো সেটা তো আর ভালো লাগে না। তাই হচ্ছে ওকে আগে খাইয়ে দিয়ে আসলাম। এবার রুটিগুলো গরম গরম বানিয়ে নিচ্ছি আর উপর দিকে অল্প ঘি ছড়িয়ে দিচ্ছি। আর এটাতে কিন্তু রুটিগুলো অনেক নরম থাকে, সহজে ঠান্ডা হয়ে গেলেও শক্ত হয় না। আর সেন্টটা তো আর বলার কিছু নেই। তো একটা একটা রুটি বানিয়ে ওর উপর থেকে ঘি লাগিয়ে লাগিয়ে নিচ্ছি। দেখো আমার রান্নাবান্না কমপ্লিট। আর এদিকে এখন বেজে গেছে 10:30, তো এখন খাওয়া দাওয়া করবো। আর শিম্পি আগেই খেয়ে নিয়েছে, যখন আমি রুটিগুলো বানাচ্ছিলাম ওর খিদে পেয়ে গেছিলো, ও খেয়ে নিয়েছে। তো এখন এদিকে হাজব্যান্ডের জন্য রেডি করছি, ও খাবে তারপর আমি খাবো, কেন কি ছোট্ট সোনা আমাকেও ধরতে হবে। তো এদিকে ঘুগনি দিয়ে দিলাম আর এদিকে রুটিগুলো দিয়ে দিচ্ছি। আর শশার কথা আর কি বলবো, তোমাদের আগেই বললাম যে ও খাওয়ার পর্যন্ত থাকবে কি না, শশা অনেক আগেই শেষ হয়ে গেছে, তাই আর কিছু করার নেই। ঘুগনি আর রুটি এই হচ্ছে রাতের ডিনার আমাদের। আর এই দেখো ছোট্ট সোনামা পাপার কোলে উঠে ঘুরছে। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিচ্ছি আগে, ও খেয়ে ছোট্টকে আবারও নেবে, তখন আমি খাবো। আর আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের জন্য ভিডিওটা আমি এখানেই শেষ করছি। নেক্সট আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। তাহলে আজকের জন্য বাই বাই।